এই তো মানে এই তো উঠেছে উঠেছে, এই দেখ দেখ।
এ আরে চোদন, কত বড় মাছ রে! এই পল্টুদা, পল্টুদা পুকুরে মালিক আছে, তাড়াতাড়ি পালাও।
এই কি?
এইদিকে আসছে পল্টুদা, তাড়াতাড়ি পালাও, ধরতে পারলে কিন্তু কেলাবে।
এই কে মাছ ধরতিস না? তাড়াতাড়ি পালা, ধরতে পারলে কিন্তু চোদন আছে। শালা খানকি ছেলেগুলো লুকিয়ে আমার পুকুরে ছিপ ফেলে মাছ চুরি করছিল, একটুর জন্য পালিয়ে গেল। একবার বাগে পাই, এই ছিপ ওদের শার্টের মধ্যে ঢুকিয়ে পুরো পাড়া ঘুরাবো।
ওরে ওরে ইনি।
এই বাড়া যদি একবার ধরতে পারতো না, শাটার থেকে ছাল তুলে রোদে শুকাতো।
হ্যাঁ তা যা বলেছিস, মালটা মহা ঢেমনা। বাড়ায় এক ঘন্টা মশার চোদন খেয়ে একটা মাছ তুললাম, সেই বালটাও ফেলে চলে আসতে হলো। তবে তুমি যাই বলো না কেন পল্টুদা, মাছটা কিন্তু সেই বড় ছিল।
হ্যাঁ তা ঠিকই বলেছিস, মাছগুলো বেশ বড়ই আছে। ওইসব মাছ ছিপ দিয়ে ধরলে হবে না বুঝলি, বাড়া খেপলা জাল ফেলতে হবে।
এই ধরবি ধরবি, এই খ্যাপলা জালের ব্যবস্থা আমি করতে পারবো। এই বাড়া একবার বল না, জাল নিয়ে এসে এক্ষুনি গিয়ে পুরো পুকুর ফাঁকা করে দেবো।
এই তুই কি বাড়া খেচা নাকি? পুকুরের মালিক ধনা ভুদার বল হয়তো এখনো আমাদের খুঁজে বেড়াচ্ছে, তার উপর এখন আবার খেপলা জাল নিয়ে কি চোদন খাবো নাকি?
হ্যাঁ এখন গেলে হবে না, আমাদের সুযোগ বুঝে প্ল্যান করে তারপর একদিন যেতে হবে।
যা করতে হবে পুরো নিঃশব্দে করতে হবে, তাই এইখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে ক্লাবে চ, বাকি প্ল্যানটা ক্লাবে করবো।